গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা 6:30টার ঘরে। গতকাল রাতে 10 থেকে 15 মিনিটের যে মুষলধারে বৃষ্টিটা হয়েছে, আর 10 থেকে 15 মিনিট যদি এই বৃষ্টি চলতে থাকে তাহলে শ্রীরামপুর শহরের অর্ধেক ডুবে যাবে। এখনও পর্যন্ত ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। পুপু একটু পরেই বেরোবে, তার আজ মক টেস্ট রয়েছে, দমদম যাবে। ইন্দ্র তাকে শ্রীরামপুর স্টেশনে ট্রেনে তুলে দিয়ে আসবে। আর আমার পুপু এই প্রথমবার এতটা রাস্তা ট্রেনে করে একা একা যাবে। জানি ছেলেপুলে বড় হলে তাকে একা একা রাস্তাঘাটে চলতে দিতে হয়, তাতে সে অনেক কিছু শিখবে, তবু প্রথমবার তো একটু তো টেনশান হচ্ছেই। তার উপরে যা ঝিরঝিরানি বৃষ্টি শুরু হয়েছে, পরীক্ষার হলে যাওয়ার আগে না জামা কাপড় ভিজিয়ে ফেলে। সে যাই হোক, আমি বলেছিলাম একটু ভারী খাবার বানিয়ে দিই, টিফিন হিসাবে নিয়ে যা, আর না হলে খেয়ে যা। না, এত সকালে ভারী খাবার খেয়ে আমি অতক্ষণ যাবৎ বসে পরীক্ষা দিতে পারবো না। তাই হালকা করে একটু ছাতুর ঘোল বানিয়ে দিলাম। আর ছাতুর ঘোলের মধ্যে পানিপুরি মিক্স মশলাটা মিশিয়েছি। এই মশলাটা দিলে ছাতুর টেস্ট পুরো অন্যরকম হয়ে যায়। আজকে ইন্দ্রও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। ইন্দ্রও টেনশন করছে, তবে সে বুঝতে দিচ্ছে না। আর আমি চোখে মুখে প্রকাশ করে ফেলছি যে আমার মেয়ে আজ প্রথমবার এত দূরে একা একা পরীক্ষা দিতে যাচ্ছে, তাও আবার ট্রেনের রাস্তা। বুঝতেই তো পারছেন, সমবয়স্ক অনেক ছেলে মেয়ে একসঙ্গে থাকলে ভুল ঠিক খেয়াল থাকে না। সঙ্গে একজন বড় অভিভাবক গেলে এতটা চিন্তা করতাম না। তার উপরে ভাবছি ট্রেনের রাস্তা, ঠিক টাইমে পরীক্ষার হলে যদি পৌঁছাতে না পারে, কিংবা পরীক্ষার হলে ঢোকার পরে যদি এটা ওটা দরকার পড়ে কাকে বলবে। সে যাই হোক, বাচ্চার যে কোনো তুচ্ছ তাচ্ছা বিষয় নিয়ে মায়েরা টেনশান করবে, এটাই মায়েদের জন্মগত অধিকার। স্বয়ং ভগবান এসেও যদি বলে না টেনশান করিস না, মারা দেখবেন টেনশান থেকে মুক্ত হতে পারে না। এই ছাতা নিয়ে মেয়েটা গাড়ির পেছনে বসবে কী করে? এখনও ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই টোটোর জন্য প্রত্যেক দিন ইন্দ্রর গাড়ি বের করতে অসুবিধা হয়। গেট খোলার সঙ্গে সঙ্গে দেখলেন তিন মক্কেল বাড়ির ভেতরে ঢুকে বসে থাকলো। আর এই তো বন্ধু, পুপু বেরিয়ে যাওয়ার পরে 10 থেকে 15 মিনিট আমি বিছানায় গড়াগড়ি দিয়ে নিয়েছি। জানি এত তাড়াতাড়ি সংসারের কাজকর্ম শুরু করে কোনো লাভ নেই। 7:30টার পরে সংসারের কাজে হাত দেবো, 9টার মধ্যে সব কমপ্লিট। কারণ আমি সকালের অনেক কাজ রাতের দিকে সেরে রাখি। তার উপরে আজ রোববার, ইন্দ্র পুপুকে দিতে বেরিয়েছে, এত সহজে বাড়িতে আসবে না, 10টা 10:30টার সময় আসবে। ততক্ষণে আমি স্নান ধান সেরে ঠাকুর পুজো কমপ্লিট করে নিচের ঘরে গিয়ে ইন্দ্রর খাবার দাবারেরও জোগাড় করে ফেলতে পারবো। আর সকালের দিকে না এই বিছানা পাট খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বক্সে ভরে রাখি। আবার দুপুরবেলা শোয়ার সময় যখন এই জিনিসগুলো বের করি, বিকেলের দিকে আর গোছাতে ইচ্ছা করে না, তখন মনে হয় দলামোচকা করে বক্সের ভেতরে ভরে রাখি, কে আর দেখছে।
আর আজকে যে আমি কি বাদর নাচ শুরু করে দিয়েছি বন্ধু, এক একটা কাজ সারছি আর জানলার সামনে দৌড় দিয়ে আসছি দেখার চেষ্টা, বৃষ্টি এখনও পড়ছে না থেমেছে। অবশ্য রাস্তার লোকজন দেখে যেটা বোঝা যাচ্ছে মানুষের মাথার ছাতা আপাতত হাতে, মানে বৃষ্টি একটু হলেও কমেছে। আর এরকম বর্ষা বাদল দিনে ঘরের লোকরা যখন বাইরে বেরোয় তখন ঘরে বসে থাকা মানুষটা কিছুতেই বলতে পারে না যে বর্ষাকাল আমার ভীষণ প্রিয়, আরও মুষলধারে বৃষ্টি হোক, এই বৃষ্টি দেখে আমি খুব মজা পাচ্ছি। পুপু যতক্ষণ না পরীক্ষার হলে পৌঁছে আমাকে একটা ফোন করছে ততক্ষণ আমি শান্তি পাবো না, জানেন।
ওমা, তোমার বাবা চলে এসছে?
হুম।
কত দূর পর্যন্ত দিয়ে আসলে মেয়েকে?
পিছনে।
সবাই দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, সবাই না, তিনজন গেল।
ও।
আর অন্য রবিবারগুলোতে ইন্দ্র সকালবেলা যখন মর্নিং ওয়াকে বেরোয় ফিরতে ফিরতে 10টা 10:30 বাজিয়ে দেয়। আর আজকে যে ঝিরঝিরানি বৃষ্টি শুরু হয়েছে, যে আড্ডাখানায় বসে রাজনীতির গল্প খেলার গল্প সারবে সেই আড্ডাখানায় আজ লোক নেই। তাই বাইরে কোথায় হাঁটবে কোথায় বসবে এই ভাবতে ভাবতে সে বাড়িতে চলে আসলো। আমারও মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন ফড়িংয়ের টয়লেটের জায়গাটা একটুখানি ফিনাইল দিয়ে জল ঢেলে পরিষ্কার করে দেবো, তারপরে যাব স্নানে, তারপরে রয়েছে পুজো। আর অন্যান্য দিন এই সমস্ত কাজকর্মগুলো করে ফেলার পরে আপনাদের বলি, এই দেখুন বন্ধু আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেল, এই দেখুন বন্ধু আমি এই কাজটা করে ফেললাম। তবে আজকে আপনাদের দেখানোর সুযোগ হয়েছে, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, অনেক সকাল থেকে ভিডিও স্টার্ট করলে না তখন মুখে কোনো কথা বলতে ইচ্ছা করে না, খালি মনে হয় কি নিজের মনে কাজকর্মগুলো শেষ করে নিয়ে আপনাদের সামনে আসব। এতে সংসারে কাজকর্ম আপনারা কিছুই দেখতে পান না, তাই দুই একজন কমেন্ট করেন তুমি কি কাজ করো। না বন্ধু, একার হাতে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাখাটা কিন্তু কঠিন ব্যাপার। আমি বলছি না আমি একাই এই কাজটা করি, আমার মতন অনেকেই রয়েছে যে একার হাতে পুরো সংসার সামলে নেয়, হয়তো আমার থেকে বড় সংসারও তারা সামলে নিতে পারে, কিন্তু ব্যাপারটা যে কঠিন সেটাই বলছি।
ইন্দ্র পুপুকে নিয়ে তাড়াতাড়ি করে বেরোলো, তখন আর হাতে করে খাইয়ে দিতে পারিনি, তাই থালার বিস্কুট থালাতেই পড়ে রয়েছে। এগুলো হয় মা, এত অবুঝ হলে হবে? হ্যাঁ, এত অবুঝ হলে হবে? বাবাই দিদিকে নিয়ে তাড়াতাড়ি করে বেরোবে, সেই একটা তাড়া রয়েছে, তার মাঝখানে তুমি যদি বলো আমাকে সকালের খাবারটা হাতে করে খাইয়ে দিয়ে যেতেই হবে, বাবাই কোথায় যায়? ভালো ছেলে, ভালো ছেলে, খুব ভালো ছেলে। উমা, চলুন, আজকে বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে, ঘরদোর মুছে লাভ নেই, তাই সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। যেখানকার বিছানা পাট টান টান করার দরকার টান টান করে দিয়েছি। এই তো স্নানে যাওয়ার আগে কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিই। বাইরে পড়ছে বৃষ্টি, কোথায় হাঁটবে কোথায় বসবে, আড্ডা দিতে পারেনি, তাই বাজার থেকে ঘুরে এই সমস্ত নিয়ে এসছে। কাঁঠালের বীজ, যেটা আমার খাওয়া বারণ। কাল রাত্রির থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে, সে কি মুষলধারে বৃষ্টি। আজকে সকালেও হচ্ছে, তবে গরম কমেনি, পাখা না চালিয়ে কোথাও বসা যাচ্ছে না। আর আমার দুই একটা ভিডিওতে কোনো এক বন্ধু জানতে চেয়েছিলেন যে আমি ঘরে সবসময় কিভাবে চুলটা বেঁধে রাখি। এইভাবে চুলটা আঁচড়ালাম, চুলটা আঁচড়ে নিয়ে এরকম একখানা গার্ডার হাতে নিয়েছি। এই দেখুন, ধরলাম, ধরে এইরকম ভাঁজ করে ভাঁজের জায়গাটা একখানা গার্ডার আটকে নেব। বুঝতে পারলাম? খুব সোজা ব্যাপার। কি জানি কেন আপনাদের এত ভালো লেগেছে আমার এই চুল বাঁধাটা। ছোট্ট চুল তো বোঝা যায় না ওইভাবে বাঁধলে, মনে হয় অনেকগুলো চুল দিয়ে একখানা খোপা বানিয়েছি, তাই না বন্ধু? চলুন, সকালে স্নান করে উঠে এই পরিপাটি হওয়ার কাজটা আমার ভীষণ ভালো লাগে। নায়িকার মতো সাজতে হবে না, তবে কপালে একটা টিপ, ঠোঁটে লিপ বাম, এইটুকু দিয়ে নেওয়ার পরে সারাদিন নিশ্চিন্ত। যদি ভাবি না ঠাকুর পুজো দিয়ে এসে নিজেকে তৈরি করব, আর হয় না বন্ধু। সবার আগে নিজে তৈরি হও, তারপরে ঠাকুরের সামনে হাত জোড় করে দাঁড়াও। কিছুদিন আমি ওই আঠার টিপ পরবো না, কুমকুম দিয়ে পরবো। কপালের ওই একই জায়গায় টিপ পড়তে পড়তে না সাদা হয়ে গেছে, এরপরে ঘা হয়ে যাবে। আনন্দবাজার পত্রিকা উল্টাতে গিয়েই আরজিকরের ঘটনাটা চোখে আসলো। সকাল সকাল এইরকম ঘটনা চোখে আসলে ভেতরটা কেমন কেঁপে ওঠে। আমরাও তো সন্তানের মা। এখন সন্তান ঘরের বাইরে বেরোলো মানেই মা বাবার মনে ভয়। কি বলবো, দুনিয়া কোন দিকে এগোচ্ছে। একজন ডাক্তার মেয়ে, মা বাবার কত স্বপ্ন, যে মেয়েটা মারা গেল তার চোখেও কত স্বপ্ন।
এত পশু আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, আর কি বলি, খুব খারাপ লাগছে ঘটনাটা দেখে। আসো বাবা। এই হলো আমার ফুল তোলার ঝুড়ি। এর আগেও বলেছি, ছাদ বাগানে আসার আগে আমি এই ঝুড়ি আনতে ভুলে যাই, আবার একদিন মনেও থাকে। আজকে নিয়ে এসেছি। বেশ অনেক কটা করে ফুল হচ্ছে এখন। কালকে সর্ষের খোল পচা জল দিয়েছি, তারপরে মুষলধারে বৃষ্টি আসলো, তাহলে সার কি আর গাছের গায়ে লাগলো? রোদ থাকতে থাকতে এই সমস্ত সার দেওয়া দরকার, যাতে বৃষ্টির জলে ধুয়ে মুছে না যায়। কালকে দিলাম, কালকেই অঝরে বৃষ্টি। এই এই পড়িস না। সবাই বলে গাছ লাগাও ফলের আশা করো না, ওটা বললে হবে? ফলের আশা করলে তবেই না গাছের ওপরে যত্ন আসবে। আমরা সাধারণ সংসারী মানুষ, আমাদের কাছে সংসার হলো বড় মায়ার জিনিস। প্রত্যেকটা কাজের পেছনে আমাদের ফলের আশা থাকে। সন্তান মানুষ করছি, সেখানেও ফলের আশা। সে চাকরি বাকরি করে আমাদের খাওয়াবে তা নয়, তাকে যেন ভবিষ্যতে কোনো কিছু নিয়ে চিন্তা করতে না হয়, সেই একটা আশা। সকালবেলায় যে রান্না বান্না করছি সেটাও একটা আশা নিয়ে। সবাই খেয়ে বলবে, MAMON তোমার হাতের রান্না তো খুব ভালো, তাই না? আমার ফড়িং আমার আগে এসে ঠাকুর ঘরে বসে রইল। কি মা, আজকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে তোমার দিদির পরীক্ষা যেন ভালো হয়। আজকে মক টেস্ট, 18 তারিখে ফাইনাল পরীক্ষা রয়েছে, সেদিন আমাকে আর ইন্দ্রকে যেতে হবে, পুবু বলেই দিয়েছে। আর পরীক্ষা দেওয়ার শেষে যদি হাতে সময় থাকে, পুপুর যে ফোন কেনার কথা হচ্ছে সেটাও কলকাতা থেকে কিনে নিয়ে আসবো, বুঝলেন? আজকে শ্রীরামপুর থেকে ওর দুই এক বন্ধু গেছে, একসঙ্গেই বেরিয়েছে। ঠাকুরের স্নানের জলটা প্রত্যেক দিন তুলসী গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। কয়দিন বৃষ্টি হচ্ছিল না, গাছের পাতা পুতা শুকিয়ে কাঠ, ইন্দ্র আবার এইখানে এনে রেখেছে। তুলসী গাছ বেশি জল হজম করতে পারে না, আবার অতিরিক্ত রোদেও নষ্ট হয়ে যায়। কালকে এত বৃষ্টির জল পেয়েছে, আবার এই জলটুকু দিলাম, জানি না তুলসী গাছের ভাগ্যে কি আছে। ঠাকুর ঘরে কুকুর এতক্ষণ বসে থাকে না। চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ঠাকুরকে যতটুকু ডাকার ডেকে নিয়েছি, এরপরে ঠাকুরকে অন্যদের বাড়িতেও যেতে হবে, জল মিষ্টি খেতে হবে। আমি একা ডেকে বসিয়ে রাখলে হবে? চলো।
আজকে রবিবার হলে কি হবে, পুপু যেহেতু বাড়িতে নেই, সকালের খাবারও আসবে না। ঠিক আছে, প্রত্যেক দিন আর রাস্তাঘাটের পরোটা খেয়ে লাভ নেই। এখন আর একার জন্য চা বানিয়ে খেতে ইচ্ছা করছে না। কাল রাতে ইন্দ্র জিলেপি এনেছিল। আমার গরম জিলাপির থেকে বাসি জিলেপি খেতে বেশি ভালো লাগে। জানি এটা অম্বলের কারণ, তবে খাওয়ার আগে এত কিছু ভেবে যদি খাবার খাই না, এমনিই গিয়ে বিষের কাজ করবে। তাই এলাকায় যে কয়দিন জিলিপির দোকান আছে ইন্দ্রকে বলেছি একটু একটু এনো, তারপরে হাজার দোকান ঘুরলেও জিলিপি পাওয়া যাবে না। রান্না করতে করতে যেই জিনিসটা আমার একেবারেই অপছন্দ, এটা হওয়ার পরে আমার আর রাঁধতে বাড়তে ইচ্ছা করে না, সেটাই ঘটলো। সিলিন্ডার শেষ হয়ে গেছে, এখন নতুন সিলিন্ডার লাগাবো, তারপরে রান্না হবে। মাংসটা আরেকটুখানি কষিয়ে বসিয়ে নাবিয়ে ফেলতে পারলে বিকেলে নয় নতুন সিলিন্ডার লাগাতাম। কি করা যাবে, আমি দেখেছি এরকম রান্নার মাঝখানেই সিলিন্ডার শেষ হয়, আগেও না পরেও না। কয়দিন ধরে গ্যাসের গন্ধ বেরোচ্ছিল, আমি বুঝেইছিলাম, তবে এই মুহূর্তে হবে সেটা আইডিয়া ছিল না। এই সিলিন্ডারটা কবে লাগিয়েছিলাম বলুন তো? 9/6/24, এই যে এইখানে তারিখ দিয়ে লিখে রেখে দিয়েছি, 9/6/24-এ লাগিয়েছিলাম। আর আজকের তারিখ হচ্ছে 11/8/24। ভাবুন, পুরো দুটো মাস আমার একটা সিলিন্ডার চলে, একবেলা রান্না তো। আর চিকেন কষাতে কষাতে ঠিক এই জায়গায় এসছে। আলুগুলো বের করে রেখেছি, ভাবে ভাবে অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে চিকেনের স্বাদ নষ্ট হয়ে যাবে। ভাগ্যিস ভাতটা নামাতে পেরেছি। ভাত উনুনের ওপরে থাকতে থাকতে যদি সিলিন্ডার পাল্টাতে যেতাম, ভাত যেত গলে। সরে যাও বাবা, সরে যাও, হাতে পায়ে ঘুরো না। আর ফাঁকা সিলিন্ডারটা চোখের সামনে রাখি, ইন্দ্র আসলে বলতে পারবো। এই যদি চোখের বাইরে চলে যায় না, সেটা মনে করে রাখা আমার পক্ষে সম্ভব নয়। আমার পুপু 9:45-এ ইন্দ্রকে ফোন করে জানিয়েছে সে পৌঁছে গেছে, আর আমি ফোনটাকে সামনে নিয়ে বসে রয়েছি। যদি ফোন করে আমাকে না পায় না, এসে বলবে হ্যাঁ ফোনটা একটু সাথে রাখতে পারো না, আমি কতক্ষণের জন্য বাড়ির বাইরে গেছি, তোমার এই সমস্ত নিয়ে চিন্তা নেই। রবিবারে রান্নাবান্না শেষ, পাতলা করে চিকেন আলুর ঝোল। পুপু যদি রাতে চিকেন খেতে না চায় তাহলে অন্য কিছু বানিয়ে দিতে হবে। সে রাতে মাছ মাংস ডিম কিছুই খেতে চায় না। আর ফ্রিজে কয়েক রকম সবজি ছিল, 3টে পটল, একটু কুমড়ো, কয়েকটা বেগুন, সেই সমস্ত দিয়ে নিরামিষ তরকারি বানিয়ে ফেললাম। এটা নামানোর পরে মনে পড়লো, এই রে ইন্দ্র তো বাজার থেকে কাঁঠালের দানা এনেছে, একটু দিতে পারলে ভালো হতো। এখন ঘড়ির কাঁটা 1টার ঘরে, 1:30 বাজলে আমি আমার খাবার নিয়ে ওপরের ঘরে চলে যাব। আধা ঘন্টা অপেক্ষা করি ইন্দ্রর জন্য। জানি 2টো 2:30টার আগে সে আসবে না, তবুও রবিবার বলে কথা, এসে যদি দেখে আমি খেতে বসে গেছি, বলবে একটুখানি অপেক্ষা করতে পারলে না। আর খাওয়া দাওয়া শেষে যদি সে আসে কোনো কৈফিয়ত চাইবে না।
চলুন। হ্যাঁ, আর এতক্ষণ রান্না করতে করতে শুনছিলাম গপ্প মিরের থেকে পরিণীতা। কোনো এক বন্ধু বলেছিলেন যে মামুন পরিণীতা শুনবে, খুব ভালো। একদিনে পুরো কমপ্লিট করতে পারিনি, কালকে অর্ধেকটা শুনেছি, আজকে অর্ধেকটা শুনলাম। প্রভু পরীক্ষা দিয়ে ফিরেছে 5টা 5:30টার সময়, ইন্দ্র স্টেশনে আনতে গেছিল। স্নান টান করে উঠে এখন এই সমস্ত দেখতে বসেছে। আর বাড়ি এসে একটা ভালো কাজ করেছে, যেটা হলো যে জামাটা পরে গেছে সেটা ধুয়ে মেলে রেখেছে। সাদা জামা তো, ঘেমে নিয়ে একাকার অবস্থা করে এনেছে। ওই অবস্থায় ফেলে রাখলে তিলা পড়ে যেত। তিলা মানে বুঝতে পারছেন তো, ওই ছোট ছোট কালো কালো দাগ হয়ে যায় সাদা জামার ওপরে, সেটা হয়ে যেত। এসে আর কিছু খায়নি, এখন বলছে মা চা করো। পুবুকে বললাম কি রে, প্রথমবার একা একা এত দূর গেলি, পরীক্ষা দিলি, কেমন লাগলো? বলছে কিচ্ছু না গো মা, আমরা ঘরে বসে ভাবি বাইরের জগৎটা ভীষণ জটিল, আমি কিছুই করতে পারবো না, এটা করতে গেলে সমস্যা হবে, ওটা করতে গেলে সমস্যা হবে। একবার সাহস করে বেরোলেই মনে হয় না তো আমি ঘরে বসে যতটা শক্ত ভেবেছিলাম ততটা তো শক্ত নয়। এই কারণেই প্রভুকে আজকে আমরা একা যেতে দিয়েছি। এরপরে আমার কাজকর্ম বলতে কিছুই নেই, একবেলাতেই রান্না করে রেখে দিয়েছি। পুবুকে একটুখানি মেখে ঝুঁকে খাইয়ে দেবো। দুপুরে বিরিয়ানি খেয়েছে, বলে মা বাড়ি থেকে ছাতু খেয়ে গেলাম, ভেবেছিলাম ওখানে গিয়ে ভারী কিছু একটু খেয়ে পরীক্ষার হলে যাব, সেই সুযোগ পাইনি। পরীক্ষা দিতে দিতে পেটের ভেতরে চোঁ চ্যাঁ চোঁ চ্যাঁ ডাকছে। আমি কাল রাতে বলেছিলাম বাবাই একটু চিড়ের পোলাও করে রেখে দিই, সকালবেলা গরম করে দিয়ে দেবো, ওটা ট্রেন থেকে নেমেই খেয়ে নিস। না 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 না। চা চলে এসেছে, ওপরের ঘরে বিস্কুটের কৌটো রয়েছে। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে জামা ছেড়ে সেই যে শুয়েছি, চুলে চিরুনিও দিতে ইচ্ছা করলো না, আর ওই কুমকুমের টিপটা যে পড়েছি সেটা মুখ ধুইনি, তার প্রমাণ রয়েই গেছে।
10 लाख बहुत बड़ी अमाउंट नहीं है, ATC show में बहुत इंपॉर्टेंट है।
না মা,
Thank you.
তোমার পাল্লায় পড়ে আজকে আমিও দুধ চা খাচ্ছি।